স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে ও আর্থিক সচ্ছলতা ফিরবে মাগরিবের সময় ঘুমিয়ে বা শুই থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা একা নামাজে একামত দেয়া জরুরি কিনা রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি আল্লাহ মাফি আল্লাহ সাফি বলে ওষুধ খাওয়া যায় আছে কিনা বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কিনা ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে নবজাতকের বমি কাপড় লাগলে নামাজ হবে কিনা আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব। মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা ওজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি মোশারফ হোসেন জানতে নামাজে সানা পড়তে ভুলে ভুলে গেলে নামাজ হবে কিনা হ্যাঁ ভাই নামাজ হয়ে যাবে কারণ সানা পড়া এটা নামাজের জন্য ফরজ বা বা ওয়াজিব ওয়াজিব নয় নয় এমন কোনো কিছু ছুটে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমনি নাসিম উদ্দিন আপনি জানতে চেয়েছেন অজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে আহ দেখুন আহ পানি এভাবে কোস করে ধরে আপনি ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে এরপরে রোজি আহমেদ জানতেছেন রুকু করার সময় কাপড় টাকনোর উপরে উঠে গেলে নামাজ হবে কি দেখুন রুকু করার সময় যদি উপরে কাপড় উঠে যায় তাহলে সেক্ষেত্রে সামান্য এক ঝলকের জন্য উঠলো এক সেকেন্ড দুই সেকেন্ডের জন্য উঠলো তাতে গুনা হবে না ঈশ্বল এম ডি শাফি জানতেছেন মোবাইলে ইমার্জেন্সি টাকা খরচ করে টাকা না দিয়ে মারা গেলে ক্ষমা হবে কি না ভাই এটা গুনাহের কারণ এজন্যই ইমার্জেন্সি ব্যালেন্স নিলে খুব দ্রুত সেটা পরিশোধ করার চেষ্টা করে ফেলা উচিত আর সেই সাথে তার আত্মীয় স্বজন যারা আছেন তারা পরবর্তীতে তার দেনা পাওনা পরিশোধের ক্ষেত্রে তাদের খেয়াল করা উচিত এটা হতেই পারে মানুষের দ্বারা যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে ওসিয়ত করে যাওয়া উচিত যে আমার দেনা পাওনা ওগুলো হয়তো কোনো সাবধান থাকবে তারা তাদের পক্ষ থেকে আদায় করলেন ইশাল্লাহ তিনি দায়মুক্ত হয়ে যাবেন আহ এরপরে বোনসাদিয়া ইসলাম জানতেছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সোমা লাগালে সে জানাতে এটা কি সঠিক না বলুন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরম সাল্লাহামের সুন্না এবং সে বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাইতে হবে এমন কোনো কথা নেই এটি মন করার কথা সজল শেখ আইডি থেকে আপনি জানতে চান ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য আর যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে শোভাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে শাহজাদ হোসেন সবুজ আপনি জানতে চাইছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা টি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই নুসরাত জাহান ইবু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হলো সুগ্রাহের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সেই জায়গা থেকে আপনি কিন্তু সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাদি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি জ্বালানোর কথা মরে তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে আগরবাতি অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে শুক্রানের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে মৃত ব্যক্তির জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় আয়সা আহমেদ আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন বিয়ের ক্ষেত্রে ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে কি না দেখুন ছেলে বা মেয়ের ছবি দেখা যাবে বিয়ের ক্ষেত্রে শর্ত সাপে আর সেই শর্ত হলো ছেলে মেয়ের ছবি দেখবে তার কোনো বাবা অভিভাবক অন্য কাউকে দেখাবে না এবং দেখার পরে এটি মুছে ফেলবে নিজের কাছ থেকে এবং মেয়েও ছেলের ছবি দেখবেন এবং সেটি ফিতনায় পতিত হয় ছবি দেখে বাজে চিন্তা হয় বিবাহ ছাড়া আগদর আগ পর্যন্ত সেই সুযোগ যেন না থাকে সেজন্য এটি রিমুভ করে ফেলবেন এই এ শর্ত সাপেক্ষে এটি দেখা জায়েজ রয়েছে সম্পূর্ণ বিয়ের নিয়ত যখন পাকাপাকি হয়ে যাবে তখন আর আজকাল যেমন হয় আল্লাহ মাফ করু তথা কথিত অবৈধ প্রেমের ক্ষেত্রে অনেকে বলে যে আমার বিয়ের নিয়ত আছে সেজন্য আমি দেখছি আপনি দেখেই যাবেন এ অধিকার আপনাকে দেওয়া হয়নি আপনি এক নজর দেখতে পারেন শুধুমাত্র জানার জন্য বাস এটুকু এরপরে আপনি সেটার কন্টিনিউ করতে পারবেন না নাহিদ নোমান জানতে চেয়েছেন কোন কাজ করলে পরিবারে অশান্তি দূর হবে আর্থিক সচ্ছলতা ফিরবে পাই না এর জন্য আপনাকে আমি পরামর্শ দেব দুটি কাজ সবচেয়ে গুরুত্বের সাথে করার এক হলো দূরত শরীফ আর একটা হলো ইস্তেকফা এই দুটি জিনিস আপনি বেশি করে পাঠ করবেন আসলে এখন সাল্লাহ সাহেব হাদিস থেকে বোঝা যায় দূরত এটা বেশি বেশি করে পাঠ করলে মানুষের বিপদ আপদ দূর হয় পেরেশানি থেকে আল্লাহ তালা মুক্তি নসিব করেন ইস্তেকফার ক্ষেত্রে আল্লাহ তালা বলেছেন সুরায়নহার মধ্যে কুলিস্তা ফিরো কুলিস ফকুল তুস্তা ফিরো রব্বকুম ইন্না হু কানা ফারা ইউরসিল ইসলাম আলিকুম মিদরা এতগুলোর আলোকে অনেক মুহাসিন ইকরাম অনেক ওলামা ইকরাম বলেছেন যে ইস্তেকফার বেশি বেশি করলে আল্লাহ তালা রিজিক বৃদ্ধি করেন এবং মানুষের রিজিক অনটন দূর করেন অতএব এ দুটি আপনি নিয়মিত করবেন সেই সাথে আপনি খুব সিরিয়াসনেসের সাথে হালাল উপার্জনের জন্য চেষ্টা করে যাবেন আল্লাহ তালা আপনার সমস্যাকে দূর করে দিন সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুরোয় আওয়াজ পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজ পাঠ করবেন এবং এরপরে বিসমিল্লা পাঠ করবেন কারণ কার্লা তাল কোরআন হাস্তান্লাহ তালা বলেছেন কোরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এই জন্য প্রথম রাগাতে আপনি সুরা ফাতে পাঠ করেছেন এরপরে আপনি রুকু করেছেন সিসদা করেছেন তাজবি পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাও শুরু করছেন কারণে আপনি এখানে আওয়াজ উল্লাহ সুরা দুইটা পাঠ করবেন আফনার লিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগমুক্তির জন্য আমি কি দোয়া করতে করবো আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এস্তেফার দুরুদ এবং আহম এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমায় আজম আল্লাহ আল্লাহ এভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি কামিনে দোয়া করলে মায়ের দর্শন জানানোর জন্য আল্লাহ কবুল করবেন যদি আপনার দোয়া এ কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোনো কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন মহিমা মাহি আপনি জানতে চাইছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে সাথে ভাবে গাম জানাচ্ছেন গরুর গরুর গোবর কি নাপাক বোন গরুর গোবরের পাক নাপাক অনেক দুটি মত রয়েছে সৌদি আরব স্কলারদের অনেকে মনে করেন যে সমস্ত পশুর খাদ্য গোস্ত খাওয়া হালাল সেগুলোর পেশাবায়খানা না পাক নয় তবে আহ এর চাতে অধিক শক্তিশালী হলো এক্ষেত্রে সেই হিসাবে গোবর বলবো এরপরে এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন খাটের উপর দাঁড়িয়ে নামাজ পড়া যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই আপনি খাট হোক আর ভূমি হোক ফ্লোর হোক যে কোনো জায়গায় দাঁড়িয়ে সালাতা করতে পারবেন আপনি স্বাভাবিকভাবে যদি সালা তালা করতে অসুবিধা না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই হ্যাঁ কোনো কোনো খাটের উপরে দেখা যায় যে ম্যাট্রেস বা ফর্ম থাকার কারণে অনেক দূর ডেবে যায় যার কারণে রুকু সেজদায় তিনি ব্যালেন্স রাখতে পারেন না এবং সুন্দরভাবে সালাতাদাই করতে পারেন না সেজদা সঠিকভাবে করতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য সালা খাটে দাঁড়িয়ে সালা তদায় করা উচিত হবে না এটা মা কমপক্ষে মাকরু হবে অপছন্দনীয় হবে তবে সালাদ হয়ে যাবে যেহেতু সালাদ স্বাভাবিকভাবে করতে তার অসুবিধা হয় শরীরে ব্যালেন্স ঠিক রাখতে পারে না রোগ্যসেজদাভাবে করতে অসুবিধা হয় এবং মনোযোগও ব্যাগের সৃষ্টি হয় যার কারণে এরকম জায়গায় সালাতে করা উচিত নয় আর যদি এতটা নরম না হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ খাটে বা চকিতে সালা করতে কোনো অসুবিধা নেই মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরীব দুইটি খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তাকে গরিব খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে এমন কোনো কথা নেই গরিব দুঃখকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সোয়াবের উদ্দেশ্যে সেটি হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাল পাঠানো জিলাইফি পাঠানো মুসলিমদেরকে খাওয়ানোর জন্য এরকম কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার নির্দেশ স্থান দেওয়া হয়নি তবে হ্যাঁ গরিবের মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তারা অংশ হিসাবে খাদ্য দান হতে পারে সেটি গরিব অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তিতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাল্লাহ এম ডি রায়হান সিদ্দিকি আপনি জানতে চাইছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরিবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে অপছন্দ করতেন এ সময় শোয়াটাকে যার কারণে মাগরিবের পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার এশার এসার ছাড়া তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যার সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকির সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না এমডি সোহাগ খান জানতেছেন একা নামাজে একামত দেওয়া জরুরি কিনা জি ভাই একা নামাজ পড়লেও আপনি যখন একাকি ফরজ নামাজ আদায় করবেন একামত দিয়ে নামাজ পড়বেন এ উদ্দেশ্যে কেউ চাইলে আপনার সঙ্গে এসে যোগ দিতে পারে জামাতে আমরা কিন্তু এটা অনেকেই জানি না কেউ যদি নামাজ শুরু করে দেন একা একা তে যদি জোরে জোরে তাকবির বলেন ইমামতের নিয়তে পরবর্তীতে কেউ এসে তাকে টাচ করে তার পাশে দাঁড়িয়ে জামাতে সামিল হয়ে যেতে পারে যে কোনো পর্যায়ে যে কোনো মাঝামাঝি পর্যায়ে এসেও সামিল হয়ে যেতে পারে তাও সেক্ষেত্রে তার উভয় জামাতে আদায় করার সব পেয়ে গেলে এরপরে মোহাম্মদ শাহিন আলম জানতেছেন আল্লাহ মাফি আল্লাহ শাহি এটা বলে ওষুধ খাওয়া যায় কিনা এটা বলাতে তোমার অসুবিধার কিছু নেই তো বিশেষ না পান করলে যথে সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুড়া হবে কিনা না এর কারণে কোনো গুড়া হবে না কারণ এটি বান্দার ইচ্ছা দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছাধীন বিষয় নয় এমন বিষয় জন্য বান্দাকে পাকড়াও করবেন না